Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle চ্যানেল। আর আজকের ভিডিও রং খেলা নিয়ে। আমরা লাস্ট কলেজের দিনে কিভাবে রং খেলেছি সেই ভিডিওটাই তুলে ধরেছি। অনেক মজা করেছি, কিন্তু ভিডিওটা ভীষণ ছোট, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তারপরেই যেও। কেমন লাগছে বলো, জানিও। আবার আসছি তোমাদের সাথে, দেখতে থাকো।
বিয়ে করে নিলাম।
কোথায় কোথায়? এই তো, বাই, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
যাও যাও যাও।
দাঁড়া, আমি আসছি।
হ্যাঁ যা।
নিচ্ছে যেটা দিয়ে সেটা দিয়ে আবার লালটা নিচ্ছে। শিবের মধ্যে মধ্যে এই নীলাঞ্জনা কই? এই নীলাঞ্জনা কই?
Happy Holi friend, happy Holi,
Happy Holi. ওর মুখে হলুদ লাগবে।
Happy Holi, happy Holi.
Sharmistha দেখে আমার পাঠিয়ে দিও।
Happy Holi.
এই সবাই আসো না, সবাই আসো।
ভিডিও ভিডিও, ছবি না, ভিডিও।
ওই তো, ওই তো ওরা আসছে।
এই বাচ্চা দুটো মাখার জন্য ছটফট করছে, একটু মাখিয়ে দাও।
এদিকে আসো, এদিকে, এদিকে এদিকে করো, এদিকে ঘুরে করো।